হরি কথা গৌর কথা যে বলিতে পারে, সদা তার হৃদয় মাঝে কৃষ্ণ চিন্তা হয়। হরি নাম কৃষ্ণ নাম গৌর নাম হরি, সদা গৃহে যার থাকে সেই তো কৃষ্ণ হরি। ভক্তরূপে সর্বদাই কৃষ্ণ বাস করে, যে স্থানে কৃষ্ণ নাম সদা কৃষ্ণ থাকে। চৈতন্য মহাপ্রভুর অমানিরে মানদেন কীর্তনীয় সদা হরি। অমানিরে মান দেন কীর্তনীয় সদা হরি। যেভাবে যেভাবে সবাই কীর্তন করতে হয়, সর্বদা মুখে তার কৃষ্ণ নাম হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে। হরি নাম কেবলি হরি নাম কেবলি হরি নাম কেবলি ভাই হরি নাম কেবলি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে। কীর্তন ইয়ে দাও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে। নিরন্তর কৃষ্ণ নাম সদা যা গৃহে হয়, সে গৃহে সর্বদাই কৃষ্ণ বাস করে। হরি নাম সংকীর্তন আর হরিনাম কৃষ্ণ সদা সেম, যে স্থানে কৃষ্ণ নাম সেই স্থানে রই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna
Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hari বল নিতাই গৌর প্রেমানন্দে হরি ধ্বনি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। এই যে কৃষ্ণ নাম গৃহে বসে একান্ত আপন করে করতাল নিয়ে কৃষ্ণ নাম, এটা আপনারা সবাই যারা সংসারে আছেন সর্বদাই সবসময় ছুটির দিনে এই কৃষ্ণ নাম করা যায়। হরিনামে সমস্ত গৃহে শান্তি হয়, পাপ দূর হয়ে যায়। সদা গৃহে এই হরিনাম থাকলে অমঙ্গল কোনো কিছু সেই হরিনাম থাকে না। সদা গৃহে সর্বদাই হরিনাম করা উচিত, সদা সর্বদাই হরিনাম করা উচিত। এর পিছনে আমার বউ রয়েছে, এরকম করে দেখাচ্ছে। তো হরিনামের প্রভাব তার মধ্যে পড়ে নাই। যখন কৃষ্ণ ভাবনাময় কৃষ্ণ নাম তাদের মধ্যে কৃষ্ণ ভক্তি প্রেম চলে আসবে, সদা সর্বদাই হরিনামের প্রতি ভক্তি আসবে, হরিনাম শ্রবণ করবে। তো যারা মহৎ পাপী তাদের কর্ণে হরিনাম পর্যন্ত পৌঁছায় নাই। হরে কৃষ্ণ। হরিনাম সংকীর্তন কি জয়, হরিনাম সংকীর্তন কি জয়, রাধা মাধব কি জয়, নিত্যানন্দ মহাপ্রভু কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে একবার হরিধ্বনি বল, হরি বল হরি বল হরি বল। আজ এখানে রাখছি, আবার হরি কথা গৌর কথা কৃষ্ণ কথা নিয়ে আর একবার আসবো।
এই নিরন্তর সর্বসময় সর্বক্ষণ হরিনাম সংকীর্তন শোনাবো, শ্রবণ করব।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এখানে বিশ্রাম রাখছি, আবার আসবে। হরে কৃষ্ণ।